রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বে কায়নাত মহান মুনিবের বারেগাহে আকদাসে লক্ষ কুড়ি শুকরিয়ার সিজদা আদায় করছি। আমার মতো একজন নগণ্য নালায়েক ক্ষুদ্র বান্দাকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের এই ঐতিহাসিক শুহাদায়ে কারবালার মাহফিলে আমাকে আসার জন্য ইমামে হুসাইনের স্মরণে, আহলে বাইত রসুলের স্মরণে কয়েকটি কথা বলে নিজেকে আহলে বাইত রসুলের গোলামের খাতায় নামটুকু লিপিবদ্ধ করবার জন্য যে আল্লাহ আমাকে সুযোগ করে দিলেন, সে মহান মুনিবের দরবারে শুকরিয়ার সিজদা আদায় করছি। আমার সাথে একটিবার উচ্চ আওয়াজ দিয়ে বলুন না আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমি আপনাদের সামনে সূরাতুশ শুরা শরীফের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আহলে বাইত রসুলের প্রতি মহব্বত ভালোবাসা কেমন থাকা দরকার এবং আহলে বাইত রসুল যে হেদায়তের মাপকাঠি, এই দুটি বিষয় নিয়ে আমি অল্প কিছুক্ষণের মধ্যে, অল্প কিছু সময়ের ভিতরে আমি আলোচনা করব। আল্লাহ তুমি আমাদের হৃদয়ে আহলে বাইত রসুলের মহব্বত তৈরি করে দাও। আরো জোরে বলুন না, আহলে বাইত রসুলের মহব্বত অন্তরে থাকলে লাভ না ক্ষতি? আরো জোরে বলুন, কেমন ক্ষতি আমি বলবো না। আমার নবীর নোরানি নবুয়তের জবানে যে অমীয় বাণী আপনাদের জন্য উপস্থাপন করে গেলেন, আল্লাহর নবীর হাদিস পাক থেকে সে অমীয় বাণীটুকু উপস্থাপন করব, যেন আমাদের যতদিন হায়াত জিন্দেগি থাকবে আমাদের সিনায় বসিনায়, আমাদের কলবে, আমাদের অন্তঃকরণে ইমামে আলী মকামের মহব্বত, হাসনাইনি করিমানের মহব্বত, খাতুনি জান্নাতের মহব্বত, ইমামে আলী মকামের মহব্বত, আমার নবীর আহলে বাইত রাসূল আতহারের মহব্বত যেন আমাদের এই কলিজার ভিতরে কিয়ামত পর্যন্ত আবদ্ধ থাকে। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো মাওলা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহর কুদরতের জবানে ইরশাদ ফরমালেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই আয়াতের আগে অনুবাদটুকু বলে আল্লাহ ইরশাদ ফরমালেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, ওগো আমার আখা, ওগো আমার মাহবুব নবীরে, আপনি নবী নবুয়তের জবানে এলান করে দিন। আপনার নূরানি জবানে মুবারক দিয়ে গোটা পৃথিবীর তামাম মুসলিম জাহানকে আপনি এলান করে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা। ও আমার সাহাবীরে, ও আমার আবু বকর সিদ্দিক, ও আমার উমর ইবনুল খাত্তাব, ওগো আমার উসমান যুন্নুরাইন, ওগো আমার আবু হুরায়রা, ওগো আমার সালমান ফারসি, ওগো আমার তামাম সাহাবায়ে কেরাম, আমি নবী তোমাদের জন্য ইসলাম দেওয়ার জন্য মক্কার জমিনে অত্যাচারিত হলাম, তায়েফের জমিনে আমি নবী রক্তে রঞ্জিত হলাম, আমার মাতৃভূমি মক্কাতুল মুকাররমাকে ছেড়ে মদিনার জমিনে গেলাম। আমি নবী মদিনার জমিনে গিয়ে সেখানেও শান্তি থাকতে পারলাম না। উহুদের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, আমি নবী একে একেবারে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিলাম। আমি নবার আমি নবীর এই গোটা জিন্দেগির খাদমাতের কোনো বদলা আমি নবী তোমাদের থেকে চাই না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইল্লা, আমি একটা জিনিস তোমাদের থেকে চাই, আল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি নবী চলে যাওয়ার পরে তোমাদের জন্য আমি নবীর পরিবার বর্গ রেখে যাব, আমি নবীর আহলে বাইত রসুল রেখে যাব। আমার আহলে বাইত রসুলের মহব্বত আমি নবী প্রত্যেকটা ইমানদার থেকে চাই। আরো জোরে বলুন না। এটা হলো আয়াতের অনুবাদ। কিন্তু আমরা যখন কোরআনুল করিম পড়ি, আমরা যখন সূরাতুশ শুরা, একটা সূরা আর একটা হলো সূরা, আমরা যখন কোরআনুল করিমের সূরাতুশ শুরা পড়ি, আমরা দেখি সূরাতুশ শুরার ভিতরে হযরত নূহ আলাইহিস সালাম, যিনি এক হাজার বছর হায়াত পেয়েছেন, এক হাজার বছর হায়াত জিন্দেগির ভিতরে উনি ওনার উম্মতকে, ওনার কওমকে দ্বীনের কথা, আল্লাহর ওয়াহদানিয়তের কথা, আল্লাহর রুবুবিয়তের কথা, দ্বীন ধর্মের পয়গাম দিলেন। উনি ধর্মের প্রচার করার পরে হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এই আমার জাতি, এই আমার কওম, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না। আমি নূহ আলাইহিস সালাম এক হাজার বছর তোমাদের মাঝে দ্বীন ইসলামের পয়গাম দিলাম, আল্লাহর ওয়াহদানিয়তের কথা বললাম। আমি নূহ আলাইহিস সালাম আমার এই গোটা জিন্দেগির কোনো বদলা তোমাদের থেকে চাই না। ইল্লা ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন, আমি নূহ আলাইহিস সালামের এক হাজার বছরের গোলামির বদলা আমার রব আমাকে দান করবে। আরো জোরে বলবেন না। এভাবে আমরা যখন সূরাতুশ শুরার একশত সাতাশ নম্বর আয়াত দেখি, হযরত হুদ আলাইহিস সালাম, যার কথা আল্লাহ কোরআনে বললেন, হুদ আলাইহিস সালাম ওনার কওমের মাঝে দ্বীনের কথা, ধর্মের কথা, আল্লাহর ওয়াহদানিয়তের কথা, রিসালাতের কথা, জান্নাত আর জাহান্নামের কথা তাদের কওমের সামনে উপস্থাপন করলেন। হুদ আলাইহিস সালাম বললেন, এই আমার কওম, এই আমার সম্প্রদায়, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি তোমাদের থেকে, আমি হুদের গোটা জীবন তোমাদের জন্য ইসলামের যে পয়গাম দিলাম, এটার কোনো বদলা তোমাদের থেকে চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি হুদ আলাইহিস সালামের উজরত, আমার দ্বীন প্রচারের উজরত, আমি দ্বীন প্রচারের প্রতিদান আমার আল্লাহ আমাকে দান করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কিভাবে হযরতে হযরতে সালেহ আলাইহিস সালাম একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, হযরত লূত আলাইহিস সালাম একশত আশি নম্বর আয়াতে, এভাবে আল্লাহর নবী এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই পৃথিবীর জমিনে আসলেন। কোন নবী নিজের জীবনের উৎসর্গিত করে দ্বীন ইসলামের পয়গাম দিলেন, কোন নবী তাদের কাছ থেকে উজরত চাই নাই, প্রতিদান চাই নাই। সকলেই বলে গেলেন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। আমি নবীর উজরত আমার আল্লাহ দেবে। মূসা বলেছেন আমার উজরত আল্লাহ দেবে, হযরত হুদ আলাইহিস সালাম বলেছেন আমার উজরত আল্লাহ দেবে, ইব্রাহিম বলেছেন আমার উজরত আল্লাহ দেবে। কিন্তু যখন আমার নবীর ব্যাপারে এসেছেন, আমার নবীকে আল্লাহ বলেছেন মাহবুব আপনি বলে দিন সূরাতুস সাদের ভিতরে কুল্লা কুলমা আসআলুকুম আলাইহি মিন আজরিন ওয়ামা আজরি ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরে, আমি নবীর জীবনের উৎসর্গিত করে তোমাদের জন্য যে দ্বীনের পয়গাম দিলাম, আমি নবী তোমাদের কোনো প্রতিদান চাই না। আমার নবী একই কথা বললেন, কিন্তু আমার নবীর একটি জায়গায় আল্লাহ তাআলা রব্বি কায়নাত রব্বি জুল জালাল বললেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবীরে, আপনি হযরত হুদের মতো বলেছিলেন মা আসআলুকুম আলাইহি আজরিন, আপনি শুআইব আলাইহিস সালামের মতো বলেছিলেন মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আপনি লূত আলাইহিস সালামের মতো বলেছিলেন মা আসআলুকুম আলাইহি মিন আজরিন। কিন্তু আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিলাম, আপনার নূরানি জবানে আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, এই আমার সাহাবীরে যদি বা আমি কোনো উজরত চাই না, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন একটা বিষয় উজরত চাওয়ার জন্য, সেটা হলো আমি নবীর পরিবারের মহব্বত আর ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ। কোন নবী চায় নাই, কোন নবী উজরত আমার নবীও চায় নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন মাহবুব আমি বলছি আপনি বলুন যে আমার উজরত লাগবে না, একটাই লাগবে। কেননা আপনার সিনার ভিতরে আমি দেখেছি মওলা আলীর কেমন মহব্বত। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ দেখেছি আপনার অন্তরের ভিতরে মওলা আলীর কেমন মহব্বত ছিলেন, আলীর অন্তরে আপনি নবীর কেমন মহব্বত ছিলেন। সেই আলী আপনি যখন মক্কাতুল মুকাররমা ছেড়ে ইয়াসরিবের শহরে পাড়ি জমাচ্ছেন, আপনি আলীকে রেখেছিলেন, ছোট্ট আলীকে, ওগো আলী রে, আমি তো মক্কার জমিন ছেড়ে চলে যাব, এই মৃত্যু শয্যায় তুমি আলীকে শুতে রাজি আছো কিনা? আলী বললেন, ও আমার নবী রে, আপনি নির্দ্বিধায় মক্কা ছেড়ে মদিনার শহরে চলে যান। এই মৃত্যু শয্যায় গোটা মক্কার কাফেররা, গোটা মক্কার ইহুদি নাসারারা আপনাকে শহীদ করে দেওয়ার জন্য আপনার হুজুরে পাক বেষ্টনী দিয়ে রেখেছেন, সেই মৃত্যুর শয্যায় আমি আলী শুতে প্রস্তুত। জুড়ে বলুন। আমি আপনার, আপনি আলীর জন্য বলেছিলেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, আপনি আলীর জন্য বলেছিলেন আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবহা, আপনি আলীর জন্য বলেছিলেন আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি আলীর জন্য বলেছিলেন ওগো আমার আলী রে, তুমি আমার কাছে হযরতে মূসা আলাইহিস সালামের কাছে, হযরতে হারুন আলাইহিস ইসলামের যে মর্যাদা, আমি নবীর কাছে আমার ভাই আলী তোমারও সেই মর্যাদা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ার, আমার বন্ধুরা, আমার নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার জন্য বলেছিলেন আল ফাতিমাতু বিদআতু মিন্নি। আমার নবী ফাতেমার জন্য বলেছিলেন আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই লি আহলিল জান্নাহ। আমার নবী ফাতেমার জন্য বলেছিলেন আমান আহমান আহাব্বা ফাতিমা ফাকাত আহাব্বানি ওয়ামান আহাব্বানি ফাকাত আহাব্বাল্লাহ, মান মান আবগাজা ফাতিমা ফাকাত আবগাজানি ওয়ামান আবগাজানি ফাকাত আবগাজাল্লাহ। যে ফাতিমাকে মহব্বত করবে সে আমি নবীকে মহব্বত করবে, যে ফাতিমার সাথে বিদ্রুপ করবে সে আমি নবীর সাথে বিদ্রুপ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি হাসনানি করিমানের জন্য বলেছিলেন আল হাসানু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আপনি হাসনানি করিমানের জন্য বলেছিলেন ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা রাইহানুন ফিদ দুনিয়া। আপনি হাসনানি করিমানের জন্য বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, এ আল্লাহ আমি আমার হাসনানি করিমানকে ভালোবাসি। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাহিব্বা ফাহিব্বাহুমা, আল্লাহ তুমিও হাসনানি করিমানকে ভালোবাসো। ওয়ামান আহাব্বাহুমা ফাহিব্বাহুমা, ইয়া রাসূলুল্লাহ আমার ইয়া রাসূল আপনি বলেছিলেন যে হাসনানি করিমানকে ভালোবাসে আমি আল্লাহও যেন ভালোবাসি। আপনার হৃদয়ে হাসনানি করিমানের প্রতি এত ভালোবাসা, আপনার হৃদয়ে, যার পরিপ্রেক্ষিতে আমি একটা আয়াত নাজিল করে আপনাকে নির্দেশ দিলাম, ইয়া রাসূল আপনি বলুন লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমি কোনো উজরত চাই না, আমি হুসাইনের ভালোবাসা চাই, হাসানের ভালোবাসা চাই, মাওলা আলীর ভালোবাসা চাই, ফাতিমার ভালোবাসা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আমার ভাই আমার নবী বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হজ্জাতিহি ইয়াওম আরফা ওয়া হুয়া আলা নাকাতিহিল কাসওয়া ইয়াখতুবু ফাসামিতুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস। এ পৃথিবীর তামাম মানব জাতি, যদি আমার নবী আরফাতের ময়দানে সোয়া লক্ষ সাহাবীর সামনে কথা বলেছিলেন, এটা সোয়া লক্ষ সাহাবীদের জন্য হুদুদ নয়। আল্লাহর নবী আল্লাহর নবীর তামাম উম্মতদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু। ও আমার উম্মতরে, যুগের পরিবর্তনে কালের আবর্তনে তোমাদের ঈমান নষ্ট করার জন্য, তোমাদেরকে ঈমান কেড়ে নেওয়ার জন্য, জান্নাতের পথ থেকে তোমাদেরকে বিচ্যুত করবার জন্য নানান ধরনের ফেরকা আসবে। আমি নবী তোমাদেরকে অমীয় বাণী দিলাম, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতরা, তোমাদের জন্য আমি ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, ওই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, লান তাদিল্লু, তোমরা কখনো গুমরা হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এক নাম্বার হলো আল্লাহর কিতাব। আমরা আল্লাহর কিতাব পড়তে চাই কি চাই না? দুহাত তুলে বলুন চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন চাই কি চাই না? আমাদের ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হোক, আমাদের ঘরে ঘরে কোরআনের দরস হোক, আমাদের ঘরে ঘরে কোরআনের তালিম হোক, আমাদের ঘরে ঘরে কোরআনের শিক্ষা হোক, আমাদের ঘরে ঘরে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পরিমণ্ডলের সর্বক্ষেত্রে একজন মুসলমান কোরআনের শিক্ষা, কোরআনের তালিম লালন করা দরকার আছে কি নাই? আল্লাহ নবী বললেন তোমাদের জন্য প্রথম হলো কোরআন, দুই নম্বর হলো ওয়া ইতরাতি আহলা বাইতি, আমি নবী তোমাদের জন্য আমার আহলে বাইত রসুলকে রেখে যাব, আমার মওলা আলীকে রেখে যাব, আমার হাসনানি করিমানকে রেখে যাব, আমার ফাতিমাকে রেখে যাব। সেই ফাতিমার ভালোবাসা আমি নবী তোমাদের থেকে চাই। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করলেন, আল্লামা এই হাদিসটা আল্লামা মুসনাদ আবু ইয়ালার মধ্যে, আল্লামা ইমাম তাবরানি আল মুজামুল কবীরের মধ্যে হাদিসটা নোট করলেন। আন আবি সাঈদ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নী তারিকুম ফীকুমুস সাকালাইন, ইন্নী তারিকুম ফীকুমুস সাকালাইন। আমি নবী চলে যাব এই পৃথিবীর মায়া ত্যাগ করে একদিন সমস্ত নবীদের মতো আমাকে একদিন চলে যেতে হবে। আমি তোমাদের জন্য সাকালাইন, দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। আরো জোরে বলবেন না? নবীর জবানে বললেন সাকালাইন, দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। আল্লাহ নবী বললেন আহাদুহুমা আকবারু মিনাল আখির, একটার চেয়ে আরেকটা বড়, একটার চেয়ে আরেকটা বড়। আহাদুহুমা আকবারু মিন মিনাল আখির, একটার চেয়ে আরেকটা বড়, কোনোটা কি বাদ দেওয়া যাবে না। আল্লাহ নবী বললেন এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, হাবলুম মামদুদুম বাইনাস সামাই ওয়াল আরদ, কিতাবুল্লাহ এমন একটি রশি যে রশি আসমান জমিনে বিস্তৃত। আল্লাহ নবী বললেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বর হলো ওয়া ইতরাতি আহলু বাইতি, দুই নম্বর হলো আমি নবীর আহলে বাইত, ওয়ালান ইয়াতাফাররাকা ওয়ালান ইয়াফতারিকা হাত্তা ইয়ারিদা আলাল খাউস। আল্লাহ নবী ইরশাদ করেছেন কুরআন থেকে আহলে বাইতকে পৃথক করা যাবে না, আহলে বাইত থেকে কুরআনকে পৃথক করা যাবে না। কুরআন আর আহলে বাইত কিয়ামতের দিন আমি নবীর দরবারে হাউজে কাউসারে একসাথে মিলন হয়ে আসবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। একটার নাম কোরআন, আরেকটা নাম আহলে বাইত। আল্লাহ নবী ইরশাদ ফরমাচ্ছেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালান ইয়াতা ইয়াফতারিকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউস। আল্লাহ নবী বললেন দুইটা একসাথে মিলন হয়ে আমাদের মাঝে হাউজে কাউসারের মাঝে আসবে। আরেকটা হাদিস আল্লামা ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি মুজামুল ওয়াসাতের মধ্যে নোট করলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ফারাতুল লাকুম ওয়া ওয়ারিদুনা আলাইয়াল হাউজা হাউজুন আরাদা মা বাইনাস সানা ওয়া বুসরা। ও আমার নবীরে, আমি তোমাদের থেকে, ও আমার সাহাবী, ও আমার উম্মত, আমি তোমাদের থেকে অগ্রজ। অনতি বিলম্বে আমি নবী পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। আমি নবী চলে যাওয়ার পরে ওয়ারিদুন আলাইয়াল হাউজা, আল্লাহ আমাকে একটা হাউজে কাউসার দান করবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন হাউজুন আরাদু মা বাইনাস সানা ওয়া বুসরা, এ হাউস এটাই পুকুরের মতো নয়, এ হাউস এটা কোনো পুকুরের মতো নয়। সানা এবং বুসরা শহর যত বিশাল, আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে যে হাউজে কাউসার দান করবে, সেই হাউজে কাউসার সানা এবং বুসরা শহরের মতো। জোরে বলুন। আল্লাহ নবী বললেন ফিহে ফিহে আদদুন নুজুম, এ কথা মনে রাখবেন, ফিহে আদদুন নুজুমে কিদহান মিন ফিদ্দা। আল্লাহ নবী বললেন ওই বুসরা এবং সানা শহরের মতন বিশাল হাউজে কাউসারের চতুর্দিকে আল্লাহ আকাশের তারকার মতো আল্লাহর রূপার কতগুলা পাত্র রাখবে, গ্লাস রাখবে। আরো জোরে বলুন না, কি লাগবে, কি রাখবে? গ্লাস। পানি খান না কিদহান, নবী বলেছেন কিদহান মিন ফিদ্দা, রূপের রূপের রূপার গ্লাস ওই চতুর্দিকে নজুমুন তারকার মতো হাজার হাজার লক্ষ লক্ষ গ্লাস রাখবে। কিয়ামতের ময়দানে নবীর হাউজে কাউসারের পানি ছাড়া কোনো পানি নাই। আরো জোরে বলুন না। আমার নবী বলেন আমি সে হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে থাকবো। ওয়া ইন্নী সাইলুকুম হিনা তারিদুন আলাইয়া আনিস সাকলাইন, তুমি গোটা কিয়ামতের ময়দানে কোনো পানি পাবে না, আমি নবীর কদমে পানি পান করার জন্য তুমি আমি কর্মীর কদমে আসবে। আমার কাছে আসার সাথে সাথে আমি যে সাকলাইন আমি তোমাদের মাঝে রেখে গিয়েছিলাম, একটা কিতাবুল্লাহ আরেকটা ওয়াইতরাতি আহলা বাইতি, আমি সেই দুইটা জিনিস নিয়ে আমি নবী তোমাদের কাছে প্রশ্ন করব। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী বললেন ও আমার সাহাবীরে, আমি নবী তোমাদেরকে সেখানে প্রশ্ন করব, তোমরা সেই প্রশ্নের উত্তর কি দেবা? তোমাদের ভিতরে যদি কোরআন না থাকে, তোমাদের ভিতরে যদি আহলে বাইতের মহব্বত না থাকে, তোমাদের ভিতরে যদি আল্লাহর হাবিবের আহলে বাইতের প্রতি ভালোবাসা না থাকে, তাহলে সেই হাউসে কাউসারে পানি পান করার সুযোগ তোমাদের হবে না। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনারা যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আহলে বাইত রসুলের ভালোবাসার পয়গাম নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের মারকাজে ইমাম আলী মকামের মহব্বত ভালোবাসা নিয়ে যারা এসেছেন, আপনাদের সিনার ভিতরে মাওলা আলীর ভালোবাসা আছে কি নাই? আপনাদের সিনার ভিতরে হাসনাইনি করিমানের ভালোবাসা আছে কি নাই? আপনাদের সিনার ভিতরে খাতুন জান্নাতের ভালোবাসা আছে কি নাই? আমার নবী বলে, আমি যখন দেখব তোমার কলিজার ভিতরে আমার হাসনাইনের মহব্বত, ফাতেমার মহব্বত, মাওলা আলীর মহব্বত, আমি নবী তোমাকে ডেকে সে হাউজে কাউসারের পানি পান করাবো।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করেছেন আহলে বাইত রসুল কেমন? পৃথিবীর সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত যখন ইসলাম করুণ ক্রান্তি লগ্ন পার হবে, আহলে বাইত রসুল দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবীর ধর্ম ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলামের জন্য আমার নবীর আহলে বাইত রসুল তাদের বুকের পাটা সামনে বিছিয়ে দিয়ে নানা জানের ধর্ম ইসলামকে রক্ষা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করেছেন, এই আমার সাহাবীরে, তোমরা শুধু আমার আহলে বাইত নয়, কিয়ামতের আগে যে ইমাম মাহাদি আসবে, আল মাহাদি মিন ইতরাতি মিন ওয়ালাদে ফাতেমা, আমার আহলে বাইত থেকে কিয়ামতের আগে যেই ইমাম মাহাদি আলাইহিস ইসলাম আসবে, সেও আমার আহলে বাইত থেকে আসবে। ইসলাম যখন মৃত হয়ে যাবে, ইসলামকে জিন্দা করার জন্য হযরত গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আসবে। এই এই ভারত মহাদেশে, এই অঞ্চলে যখন খারিজিরা ইসলামের আলোকে, সুন্নিয়তের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করলেন, আমার আল্লাহ সেই আহলে বাইত রসুলের ভিতর থেকে মাইজভান্ডার দরবার শরীফে আধ্যাত্মিক শরাফতের এই মহান প্রাণকেন্দ্রের প্রাণ পুরুষ আমার হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীকে প্রেরণ করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।